ভিডিওটি শুধুমাত্র বিনোদনের জন্য।
Welcome to 7 Star Hotel. Ma'am, take your seat.
Sir, take your seat.
Welcome 7 star হোটেলে সবাইকে স্বাগতম। রুচিকর সুস্বাদু খাবারের বিশ্বস্ত প্রতিষ্ঠান, আমাদের কোনো শাখা নেই।
Welcome, welcome.
Welcome, welcome, welcome.
বসুন বসুন।
Take your seat please.
Take your seat please ma'am.
Take your seat, please, sir.
Waiter, menu কার্ডটা নিয়ে আসো।
এই নিন স্যার।
আচ্ছা, এটা এসব কি লেখা আছে?
এটা সাউথ ইন্ডিয়ান হোটেল বলে তাই তামিল ভাষায় লেখা আছে।
আচ্ছা, তাহলে এতে কি অর্ডার দেবো? আচ্ছা, তুমি সবার শেষের এটা নিয়ে আসো বানিয়ে।
সব আছে, এটা তো আমাদের মালিকের নাম, স্যার কি করে আনবো তাকে?
ঠিক আছে, তোমার তাহলে পছন্দের যে কোনো ডিশ বানিয়ে নিয়ে আসো, আর আমাদের ডিস্টার্ব করো না, যাও।
ঠিক আছে।
অনেকদিন ধরে একটা কথা বলবো বলে তো ভাবছি।
ওয়েটার, এদিকে একবার আসুন।
মনেতে অনেক
বলুন ম্যাম, কি খাবেন?
একটা কাজ করুন, আলু সবজি আর পরোটা বানিয়ে নিয়ে আসুন।
কি করে হবে, আলু তো প্রথম থেকেই সবজি।
তাহলে আপনি ইডলি আর সাম্বার বানিয়ে নিয়ে আসুন।
আরে ইডলি তো আমি অনেকদিন আগে করেছি, ঠিক মনে নেই।
তাহলে আপনি যতটুকু মনে আছে ততটুকুই বানিয়ে নিয়ে আসুন।
ঠিক আছে, এই নিন ইডলি, এইটুকুই মনে আছে।
আরে এটা কি অভদ্রতা, খালি প্লেট কেউ দেয়? একটা কাজ করুন, আপনি চিকেন চাপ করে নিয়ে আসুন।
ঠিক আছে।
ওয়েটার, এদিকে আসো না। কখন থেকে কবে অর্ডার দিয়েছি, এখনো খাবার এসে পৌঁছালো না।
কেন আপনারা কি চুপ করে বসতে পারেন না? বেশ, তাহলে আপনারা কথা বলছেন, বলুন না।
সেটা আমাদের ব্যক্তিগত ব্যাপার, যত ইচ্ছা কথা বলতে পারি।
তাহলে আপনারা বসুন, আমরা যাচ্ছি। আপনাদের তাহলে তো বেশ আন্ডা কারি বানাচ্ছিলাম, মুরগিটা ডিম পাড়তে দেরি করেছে, তাই কেটে আনতে হবে তো। একটু বসুন না।
তাহলে তাড়াতাড়ি সেটা জলদি জলদি আনবে তো আমাদের এদিকে।
তো মুরগিটা কি আমি ডিম পাচ্ছি? মুরগিটা তো পাচ্ছি।
তাড়াতাড়ি যান, নইলে আমরা চলে যাবো।
না না, বসুন বসুন, দেখছি দেখছি দেখছি। গিনুন।
আরে এই চিকেন চাপে চিকেন কোথায়?
চিকেন কাশ্মীরি আলুর দমে কি কাশ্মীর থাকে? চুপচাপ খান।
হায় রে, আমি কি হোটেলে উঠে বসে পড়েছি।
ঠিকই হোটেলে এসছেন। এই নিন রান্না কারি, গিলুন।
এটা কি আন্ডা কারি? এটা আন্ডা কারি?
কেন দেখতে পাচ্ছেন না আন্ডা আর ক্যারি পাতা আন্ডা কারি?
এটা খেয়ে মানুষের পেট ভরবে? যাও ভালো করে কচুরি, আলুর দম, সিঙ্গারা ফিঙ্গারা করে বানিয়ে নিয়ে এসো।
কেন অত কিছু রান্না কি আপনার বাপ এসে করে দিয়ে যাবেন? যে কোনো একটা অর্ডার দিন।
আরে আমি তো তোর ফায়দার কথাই ভেবে বলছি।
না, আমাদের লাভের দরকার, আমি তোর মতো অত লোভী নই। যে কোনো একটা অর্ডার দিন।
এর সঙ্গে আমি কথা বলবো না, আপনার ম্যানেজারকে ডাকুন।
ঠিক আছে, ডাকছি।
তাড়াতাড়ি যান, তাড়াতাড়ি যান।
ওয়েটার, ওয়াশরুমটা কোথায়?
ওই তো ওয়াশরুম, চলে যান। এই দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, পয়সা দিন 100 টাকা।
100 টাকা? বাথরুম যেতে 2 টাকা লাগে।
না, এখানে 7 স্টার হোটেল কেন লেখা আছে পড়তে পারেন না? 100 টাকা, হাইফাই হোটেল।
ওয়েটার,
হ্যাঁ বলুন।
বলছি যে আপনাদের এখানে সি ফুড পাওয়া যায়? তাহলে আনুন।
সি ফুড? সি ফুড তো খালি দেখা যায়, খাওয়া যায়নি। ডি ফুড পাওয়া যায়। ডি ফুড,
ডি ফুড তো আমি জানি, ওটা তো খাই না, তো ওটা পান করে।
ডি ফুড নয়, ডি ফুড পান করে নে, পি ফুড পান করে।
হোটেলে আর থাকতে ইচ্ছা করছে না। ওয়েটার, বিলটা আনুন।
এই নিন আপনাদের বিল।
নিন, এই নিন, ধরুন খাবারে 1000 টাকা আর ওয়াশরুমে 100 টাকা।
হ্যাঁ ঠিক আছে,
আর কোনোদিন আসবো না। এই ওঠ।
ঠিক আছে, ওরম অনেক আছে। হ্যাঁ যান যান। এলে গেল কত খদ্দের।
আসুন আসুন, welcome welcome.
আসুন আসুন, welcome welcome, thank you. Waiter, জল আনুন।
ধরুন।
এটা কি জল? এতে তো মশা ডুবছে।
আমি কি করবো, মশাগুলো কি সাঁতার কাটা শিখাবো?
খুব অভদ্র এটা, তোমার সঙ্গে তর্ক করে আমার কোনো লাভ নেই। যাও থাই ফুড বানিয়ে নিয়ে আসো।
থাই ফুড এই নিন, বসুন, থায়ে বসিয়ে খাওয়াবো।
আজে বাজে না বকে যা আছে তাই নিয়ে আসুন।
এই নিন ধরুন, এগুলোই ছিল।
এটা কি?
আরে অনেক খদ্দের এসছে তো, থালা ধোয়ার লোক নেই, তাই এতেই খেতে হবে।
এটা কি 7 স্টার হোটেল? এটা 7 স্টার হোটেলের পরিষেবা?
আপনাদের একটা পচা মুখ নিয়ে 7 স্টার হোটেলে খেতে এসছেন। এই মুখটা টিন ভাঙা লোহা দিয়ে একটা ভালো মুখ নিয়ে আসুন। আরে আরে ওইদিকে ওয়াশরুম আছে, যান যান।
কি দিয়ে তৈরি, এত তিতো কেন?
আরে হয়তো রান্নার লোক হয়তো ভুল করে তেলের জায়গায় নিম তেল দিয়ে দিয়েছে।
এখনো কেন ম্যানেজার আসেনি? কখন ডেকেছি?
এই, কি হয়েছে বলুন? বলুন, আমি ম্যানেজার।
আপনি ম্যানেজার? এইটা তো আগেই বলা উচিত ছিল।
হ্যাঁ বলুন কি হয়েছে, কি দোষ করেছে আমাদের ওয়েটার গুলো?
আপনি জানেন আমরা কি? আমরা ফুড ইন্সপেক্টর, অন ডিউটি আছি। অ্যাকচুয়ালি আমরা অনেক দিন থেকে শুনছিলাম তোমার নামে অনেক খারাপ খারাপ হোটেলের নামে। তুমি
ভাই মানে স্যার ভুলে গেছে, আর হবে না। মানে স্যার স্যার ভুলে গেছে, ভুলে গেছে স্যার, আর হবে না, আর হবে না, আর হবে না, আর হবে না, আর হবে না স্যার, আর হবে না, আর হবে না স্যার, ক্ষমা
আমরা অন ডিউটি আছি, আপনার নামে অনেক বাজে বাজে, আপনারা কাস্টমারকে উল্টো পাল্টা খাবার খান, কাস্টমারের সাথে বাজে ব্যবহার করেন। আপনি চলুন থানা চলুন, চল
স্যার, স্যার আর হবে না স্যার, ছেড়ে দিন স্যার, ছেড়ে দিন, ওইটা ছেড়ে দিন, ওইটা ছেড়ে দিন, ওইটা ছেড়ে দিন, ছেড়ে দিন, আর হবে না।
চল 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 চল।